ইতিহাসে অনেক মানুষ এসেছে যারা সভ্যতা গড়েছে, কিন্তু এমন কিছু মানুষও এসেছে যারা ধ্বংস করেছে লাখ লাখ প্রাণ। আজ আমরা কথা বলবো এমন এক নেতার কথা যার নীতির কারণে কোটি কোটি মানুষ মারা গেছে। এই মানুষটি হল মাও সেতুং, মানে মাও জেডং, যাকে ইতিহাস চেনে বিশ্বের সবচেয়ে বড় হত্যাকারী হিসেবে। উনিশশো উনপঞ্চাশ সালে চীনের বিপ্লব শেষে মাও স্থাপন করেন পিপলস রিপাবলিক অফ চায়না। প্রথম দিকে তাকে দেখা যেত এক জননেতা হিসেবে, কিন্তু অল্প সময়ের মধ্যেই তিনি হয়ে ওঠেন এক ভয়ঙ্কর স্বৈরশাসক। উনিশশো আটান্ন সালে মাও শুরু করেন এক কর্মসূচি যার নাম ছিল গ্রেট লিপ ফরওয়ার্ড। চীনের কৃষি ও শিল্পকে দ্রুত উন্নত করার জন্য এই পরিকল্পনা, কিন্তু বাস্তবে তা পরিণত হল ভয়াবহ দুর্ভিক্ষে। কৃষকরা জোর করে সমবায় খামারে পাঠানো হল, গ্রামে তৈরি হল লোহা গলানোর ছোট ছোট কারখানা, খাদ্য উৎপাদন বিশৃঙ্খল হল, অতিরিক্ত কর আর ভুল পরিকল্পনা মৃত্যুর কারণ হল। উনিশশো আটান্ন থেকে বাষট্টি পর্যন্ত প্রায় চার থেকে পাঁচ কোটি মানুষ মারা যায়। এদের মধ্যে ছিল শিশু, বৃদ্ধ, নারী, যাদের অপরাধ শুধু ক্ষুধার্ত থাকা। এরপর উনিশশো ছেষট্টি সালে শুরু হয় কালচারাল রেভলিউশন। মাও তরুণদের ব্যবহার করেন রাজনৈতিক অস্ত্র হিসেবে। যারা রাষ্ট্রবিরোধী বলে চিহ্নিত হতো তাদের নির্যাতন করা হতো। শিক্ষক, লেখক, শিল্পী কেউ রেহাই পায়নি। চীনের ইতিহাস, সংস্কৃতি সবকিছু ধ্বংস করার লক্ষ্য ছিল। এই সময়ও হাজার হাজার মানুষ নিহত হয়েছে। মাওয়ের নীতির কারণে মানুষের জীবন বিপর্যস্ত হয়ে যায়। গ্রামের মানুষ অনাহারে কাতর, শহরের মানুষ দমন নির্যাতনের শিকার, পুরো দেশ ভয়ে কাঁপছে। মাও নিজে দুনিয়ার সবচেয়ে প্রভাবশালী নেতা হয়ে ওঠেন, কিন্তু তার নেতৃত্বের পেছনে লুকানো মৃত্যু ও ধ্বংসের হিসাব অসীম। প্রায় ছয় কোটি মানুষ সরাসরি বা পরোক্ষভাবে মারা গেছে। এটি ইতিহাসে মানবসৃষ্ট এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড। মাও সেতুং শুধুই একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন সেই মানুষ যিনি নিজের আদর্শের জন্য লাখ লাখ প্রাণ বলি দিয়েছিলেন। মাওয়ের নাম ইতিহাসে চিরকাল থাকবে, কিন্তু শুধুই নেতা হিসেবে নয়, তাকে মনে রাখা হবে ভয়ঙ্কর হত্যাকারী হিসেবে। মানব সভ্যতা আমাদের শিক্ষা দেয়, যখন ক্ষমতা মানবতাকে হারায় তখন নেতাও হয়ে ওঠে হত্যাকারী। মাওয়ের জীবন ও নীতি তা স্পষ্টভাবে প্রমাণ করে। ইতিহাসে এই শিক্ষাটি সর্বদা মনে রাখার মতো। শুধু নাম মনে রাখা নয়, মানবতার ক্ষতি ও মৃত্যুর গল্প আমাদের মনে রাখতে হবে। ইতিহাস মনে রাখে রক্তের দাগও, শুধু নাম নয়। সাবস্ক্রাইব করুন আরও বাস্তব ঐতিহাসিক গল্প জানতে।